Guys আমি জানি না কি হচ্ছে, চোখ মুখ বেঁধে রেখেছে। কি হচ্ছে এটা? এর ফটো তুলতে কতক্ষণ লাগে? এর এখানে সব কিভাবে বসে সব রেডি হচ্ছে। শিয়ালদাতে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। ও দুখানা চকলেট কিনবে, একটা ও খাবে আর একটা ও খাবে। তো গাইস এখন হচ্ছে ফাইনালি বারুইপুর এসে হাজির হলাম। আর আজকের ব্লগটা এখন শুরু করছি। ওই ভাইটার সঙ্গে দেখা হয়েছিল, ভিডিও দেখে তাই। আর এখানে অনেক কিছু নিলাম। চলো এখন হামারা Bestie কব আয়েগা ও দেখতে হে। আমি এখানে দাঁড়িয়ে আছি কতক্ষণ, প্রায় 10 মিনিট 15 মিনিট। ও বাড়ি থেকে জ্ঞান জ্ঞান করছে কখন আসবে কখন আসবে এরকম করে যাচ্ছে। কেন এখানে এসে বল কখন আসবে। আর এখন চলে এসেছি, এখনো আসার কোনো নামই নেই। কখন আসবে দেখি। ইয়ে হামনে খরিদা হয় উসকে লিয়ে, ও আসুক তারপর। অনেকদিন পর দেখা হচ্ছে। সেই লাস্ট হচ্ছে আমাদের ওদিকে গেছিল ভিডিও। আর আজকে গাইস যা ট্রেনের গন্ডগোল, অনেকটা লেট হয়ে গেল। আমি আবার স্ট্যাটাস দিয়েছিলাম 12টার সময় যে কেউ যদি দেখা করতে চাও, কেউ এসছে কিনা জানি না, কিন্তু আমি এখন পৌঁছালাম 4টের সময় গো। কিছু করার নেই, আজকের দিনেই বন্ধটা পড়তে হলো, তাই ট্রেনের গন্ডগোল কি করবো, মাঝে মাঝে ট্রেন দাঁড়িয়ে যাচ্ছে, তাই অনেকটা লেট হয়ে গেল। চলো এখন গিয়ে দেখা যাক কোথায় নিয়ে যায়, তারপর পরে আরো মজা আসছে। গাইস এখানে আমাদের মাহি কুইন চলে এসেছে। बहुत दिन बाद मिले हो आप, कैसे हो? अच्छी हो? না, রাস্তার মধ্যে তো Vlog করে মজা, তাই না গাইস? তুমি একটু সাইড করো, তুমি একটু Vlog করবা, বলবা আমি মাহি। এর কতগুলো নাম, এর মাহি নাম, রূপসা নাম, আবার আমি তো আরো অনেক কিছু বলি, সেগুলো আর বললাম না, পরে বলবো কোনোগুলো। আর কোনো নাম আছে? ও সোনাই। ফেসবুকে একটা নাম, ইনস্টাগ্রামে একটা নাম, হোয়াটসঅ্যাপে আর এক নাম, আসল নাম রূপসা, পুরো আলাদা। লড়কি কিউট তো হে। এই এসটা আমার জন্য লিখেছো তাই না? হ্যাঁ, এটা আমার জন্য লিখেছো না? হুম, আরে হ্যাঁ বল, হ্যাঁ বল। এখানে বাজার করতে আসবা? আচ্ছা, কি কিনবা? দুটো চকলেট তাই না? ও এইসব। ও দুখানা চকলেট কিনবে, একটা ও খাবে আর একটা ও খাবে। আজকে এনেছি ওর জন্য চকলেট। আর মাথা খাবো না অন্য দিনের মতো। এমন মাঝে মাঝে আমাকে ইগনোর করে, তুই আমার বেস্ট, কেন আমাকে ইগনোর করিস এত? হ্যাঁ, অন্য ছেলে দূরের কথা, আমাকে ইগনোর করে, এ ঠিক নেই।
এটাই ঠিক।
তা বলে এত না। চলো আজকে তোমাকে। গাইস আমি জানি না কি হচ্ছে, চোখ মুখ বেঁধে রেখেছে। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
পড়ে যাবো তো।
চোখ বন্ধ করে ফেলো, আমার দিকে।
হ্যাঁ, গিয়ে পুকুরের মধ্যে ফেলে দিও।
দাঁড়া দাঁড়া।
কি হচ্ছে গাইস, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। বল না, কানে কানে বল না।
Happy birthday to you. Happy
Happy birthday to you. Happy birthday
birthday to you. কোথায় গেলে ভিডিও? বড় মুখে দে, মুখে শেষ হয়ে গেছে।
প্রায় এক মাস পর বার্থডে দিয়ে দাও। এটাই
নে নে কি দিচ্ছে?
Thank you সবাইকে।
আমার মুখে কেন তুই মাখবি না কেন? খা খা খা।
লাগে
এটা করো। তোর মা মানে ফোন করছে।
তুই মুখে একটু হাত করে মারবি। দেশাইটা দে ওকে দে, এই দেশাইটা ওকে দে।
এ না, ওগুলো দিতে পারো না।
ডিম মাখাতে হয়। কি মার ময়দা আসে ওতে।
খোলো খোলো, আমি করে দিচ্ছি।
রুমালটা কই দে।
আমার চুল
আজকে রে
আমার বার্থডে দিন এখানে বসে আছি, সে কি জগ্গ।
কি গিফট করেছে দেখি।
শ্যাম্পু করে এখানে এসছে।
ওপারে একটা পুকুর ছিল,
গাইস কি আছে তোমরা এখানে দেখে নাও আগে কি হতে পারে।
এই উল্টো হয়ে গেছে।
আচ্ছা, আমরা এখানে না দেখে এখানে পোস্ট দিইনি, ঠিক আছে? এখানে এখানটা কারা? ও
ও
কি সুন্দর, খুবই সুন্দর হয়েছে। Thank you. ও আচ্ছা, বুঝতে পারিনি প্রথমে, তারপরে এখন বুঝলাম।
সব কিছুতে হাসি লাগে।
বাবা, এত দাওয়া, তাহলে এত
এর ফটো তুলতে কতক্ষণ লাগে? এরা এখানে সব কিভাবে বসে সব রেডি হচ্ছে।
হবে না।
হবে না,
একটা ভালো করে পোস্ট দাও এবার।
অন করে নিয়েছি।
মুখ ঢাকো, মুখ ঢাকো, লজ্জা পেয়ে গেছো না? গাইস এখানে আমরা একটা ভিডিও করলাম, এ ধরে দিল, এত লজ্জা পেয়ে গেছে। লজ্জা পেলেও বেশ কিউট। এ আসলেই কিউট, মানে খুব আদরে মেয়ে, আদরে। আমার সেদিনকে মাও বলছিল, না দিদি বলছিল যে খুব আদরে। কেন তারে? ও বেশ, এগুলো কি?
চলো।
গাইস টাটা দিয়ে চলে যাচ্ছি কোনো কারণ ছাড়া। কোথায় যাচ্ছ? ও তো গাইস এখন হচ্ছে আমরা এদের নাইট কুইনে যতবার ও মানে আমাকে বলে যে ও শুধু এখানেই থাকে, ঠিক আছে, নাইট কুইনে শুধু শুধু প্রতিদিন নাইট কুইনে আসে। তো আজকে আমিও আসলাম এই নাইট কুইনে, খুব সুন্দর জায়গাটা। আর এদিকে আশেপাশে না দারুণ প্লেস, আর এই মানে বাইরের জায়গাগুলো খুব সুন্দর হয়।
তাহলে কোথায় বসবো?
তো গাইস তখন একদম ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ওদিকে বৃষ্টি হচ্ছিল আর ট্রেনও তাড়াতাড়ি চলে এসেছে, আর ট্রেনের মধ্যে যা ভিড় ছিল, তো তখন আর কন্টিনিউ করা হয়নি। এখন নামলাম শিয়ালদাতে, আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, বাট আমি বুঝতে পারছি না, তাই বললো সামনের দিকে যেতে, তাই সামনের দিকে যাচ্ছি। আর এখন লোকজন দেখো গাইস, কত লোকজন। আর গিয়ে চলো চাকদা ট্রেনটা তাড়াতাড়ি ধরতে হবে, কারণ বাড়ি যেতে কটা 11টা বেজে যাবে, এখন সবাই 9টা 9 বাজে, 11টা I think বেজে যাবে।
গাইস এখন হচ্ছে আমি চাকদা এসে পৌঁছলাম। এখন বাজে 11:12, মানে ওখান থেকে ট্রেন ধরলাম 8টা, মানে পাক্কা 4 ঘন্টা। ট্রেনও আসলো 8টা 12-র দিকে, আর এখন 4 ঘন্টা, পাক্কা 4 ঘন্টায় পৌঁছলাম। এখন মেন জিনিস গ্যারেজটা খোলা আছে কিনা, গ্যারেজটা যদি না খোলা থাকে তাহলে হাঁটতে হাঁটতে বাড়ি যেতে হবে, কারণ এখন টোটো মানে থাকবেই না, কোনো সিন নেই টোটো থাকার। এই লাস্ট ট্রেনে, লাস্ট ট্রেন না, এরপর একটা ট্রেন আছে, তারপরে বাড়ি আসলাম। তো চলো দেখা যাক, গ্যারেজটা যদি খোলা থাকে তাহলে ভাগ্য ভালো, আর না খোলা থাকলে গেল। গাইস কিছু বুঝতে পারছি না গ্যারেজটা খোলা আছে কি নেই। থাকিস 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 থাকিস। এই তো গাইস গ্যারেজ এখন খোলা রয়েছে। এই কাকার একদম আলাদাই, গ্যারেজটা খোলা রয়েছে। কোথায়? এটা একটু হেয়ার স্টাইল দিয়ে দাও।
কাকা হই আমি, কাকা হই না।
হ্যাঁ একদম। এতক্ষণ গ্যারেজ খোলা থাকে?
খুব ডিজে মারছে।
আচ্ছা কই
কি দেখাচ্ছিস? কারে দেখাচ্ছিস? কাকার সাথে কি করলি?
কাকার সাথে Vlog, এগুলো পরে হচ্ছে ভয়েস দিয়ে দেবো। আজকে আমার গাইস প্রায় 12 ঘন্টা জার্নি হয়ে গেল। ও না না সরি সরি, 12 ঘন্টা না, 8 ঘন্টা হচ্ছে ট্রেন জার্নি। আর ওখানে প্রায় 4 থেকে 4.5 ঘন্টা টাইম কাটিয়েছিলাম। তারপরে আসলাম। আর ট্রেনটা যাওয়ার সময় অনেকটা লেট করেছিল, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছিল, কিন্তু আসার সময় তাড়াতাড়ি আমি চলে এসেছি। কিন্তু আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। বাড়ি থেকেও ফোন করছে, ও ফোন করেছে, হয়তো ও ফোন করেছে, বাড়ি থেকেও ফোন করেছে, কারোরই ফোন ধরতে পারিনি। সব চিন্তায় পড়ে গেছে যে আমি ট্রেন পেয়েছি কি না আদেও। কিন্তু কি করবো বলো, ফোন সুইচ অফ হয়ে গেছে। আমি চার্জারও নিয়ে এসেছি, বাট বসানোর জায়গা পাইনি। ট্রেন চলে এসেছে, চলে আসলাম। আর এখন বাড়ির রাস্তায় চলে এসেছি, তো চিন্তার কারণ নেই, চলে এসেছি বাড়িতে। চলো গাইজ আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে গাইজ নেক্সট ভিডিওতে। টাটা।